Hi friends, welcome back to my channel. আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম নতুন একটা ভিডিও। তো আমি এর আগের ভিডিওটা আপলোড করেছিলাম ভৌতবিজ্ঞানের ফার্স্ট অধ্যায় পরিবেশের জন্য ভাবনা থেকে। তো আমি তার সঙ্গে সঙ্গে বলেছিলাম যে আমি প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা অধ্যায়ের উপরে আমি গুরুত্বপূর্ণ সাজেস্টিভ কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক প্রার্থী ছাত্রছাত্রী যারা আছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটা ফলো করবে, একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর আমি ভৌতবিজ্ঞান আর জীবনবিজ্ঞানের প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেমন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন আসার কমনযোগ্য কোশ্চেন নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করব। তো আজকে নিয়ে এসেছি ভৌতবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় থেকে গ্যাসের আচরণ। গ্যাসের আচরণ থেকে বেশ কিছু কোশ্চেন আমি তোমাদের সামনে তুলে ধরব। তার আগে দেখে নিই এই গ্যাসের আচরণ অধ্যায় থেকে কত নম্বরের নম্বর বিভাজনটা, কত নম্বরের কি কোশ্চেন আসবে। তো দেখতে পাচ্ছ যে এমসিকিউ আসছে, অর্থাৎ সঠিক উত্তরটি নির্বাচন করো, এরকম ধরনের কোশ্চেন আসছে। এক মার্ক করে একটা কোশ্চেন থাকবে। অতি সংক্ষিপ্ত উত্তর থাকবে, অর্থাৎ ভিএসইউ, যেটা দু মার্কের থাকবে, এক মার্ক করে দু মার্ক। এসএ কিউ সংক্ষিপ্ত কোশ্চেন থাকবে, একটা থাকবে যেটা দু মার্ক। আর সংক্ষিপ্ত কোশ্চেন দীর্ঘ যেটা এলএ কিউ, একটা থাকবে তিন মার্ক। অর্থাৎ এটা অঙ্ক থাকে, আমরা সেটা দেখব। টোটাল আট মার্কের থাকবে, অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ অধ্যায় তোমাদের জন্য। তো আমি যে কোশ্চেনগুলো সাজেস্টিভ করেছি তোমাদের জন্য অবশ্যই ভালো করে করবে, দেখবে তোমাদের অনেকটা হলেও হেল্পফুল হবে। আর কোশ্চেনগুলোর উত্তরগুলো আমি বলছি না, উত্তরগুলো তোমরা কমেন্ট করে জানাবে যে কোন উত্তরটা পাইনি দাদা, তাহলে আমি উত্তর দিতে আমার উত্তর দিতে সুবিধা হবে। আমি তাহলে বুঝতে পারবো যে তোমরা বইটা দেখছো। বই না দেখে যদি আমি যদি ডাইরেক্ট উত্তর দিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে বইটা সম্পর্কে তো খুঁটিনাটি জ্ঞান তোমাদের আরোহণ হবে না। তো সঠিক উত্তরটি নির্বাচন করো। এর মধ্যে এমসিকিউ দিয়েছে টোটাল দশটা। দশটার মধ্যে কী কী আছে ফার্স্ট দেখি। কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? উচ্চ চাপ ও উষ্ণতায়, উচ্চ উষ্ণতা ও নিম্নচাপে, নিম্নচাপ ও নিম্ন উষ্ণতায়, নিম্ন উষ্ণতা ও উচ্চ চাপে। দ্বিতীয় কোশ্চেন কি বলছে? বয়েলের সূত্র ও চার্লসের সূত্রর মধ্যে ভৌত রাশিটির ধ্রুবক কোনটি? গ্যাসের ভর, গ্যাসের চাপ, গ্যাসের আয়তন, গ্যাসের উষ্ণতা। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এটা। সকল আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয় যখন সেটির উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড না একশো ডিগ্রি সেন্টিগ্রেড।
চার নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে গ্যাসীয় চাপের একক কি? নিউটন বর্গমিটার, নিউটন পার বর্গ সেমি, ডাইন পার বর্গ সেমি, ডাইন পার বর্গমিটার। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ অর্ধেক করলে আয়তন হবে পূর্বের অর্ধেকের অর্ধেক পার এক তৃতীয়াংশ, দ্বিগুণ, তিনগুণ। বয়েলের সূত্রের পি বনাম ভি লেখচিত্রের প্রকৃতিটি হলো সরলরেখা, বৃত্ত, অধিবৃত্ত, সমপ্রাবৃত্ত। সাত নম্বর কোশ্চেন, স্থির উষ্ণতায় গ্যাসের চাপের সঙ্গে ঘনত্বের সম্পর্ক হলো সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, তোমার দ্বিগুণ না সমান। বয়েলের সূত্রের পিভি লেখচিত্রটি কোনটি হবে? দেখতে পাচ্ছ তোমরা চারটি অপশান দেওয়া আছে। ন নম্বর কোশ্চেন হলো এগারো পয়েন্ট টু লিটার কোনো আদর্শ গ্যাসের ভর জন্য এসটিপিতে পিভি এর মান কত? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তোমরা মার্ক করে নিতে পারো। দশ নম্বর কোশ্চেন, উষ্ণতার পরম স্কেলে জলের হিমাঙ্কের মান কত? একশো কেলভিন, তিনশো তিয়াত্তর কেলভিন, দুশো তিয়াত্তর কেলভিন, একশো তিয়াত্তর কেলভিন। এই ছিল আমাদের টোটাল এমসিকিউ কোশ্চেন। এবার চলে আসলাম আমরা অতি সংক্ষিপ্ত কোশ্চেন কটা দেওয়া আছে চোদ্দোটা। কি কি আছে দেখে নিই। যে স্থির চাপে কোন উষ্ণতায় কোনো আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, অবশ্যই তোমরা অনেকেই জানো। স্থির উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসীয় পদার্থের অণুগুলির গতিশক্তি বৃদ্ধি পায়, সত্য মিথ্যা নির্বাচন করো। আর আছে তৃতীয় প্রশ্ন, বয়েল ও চার্লসের সূত্রের সাধারণ ধ্রুবক কোনটি? চার নম্বর কোশ্চেন আছে, খুব উচ্চ চাপ ও নিম্ন উষ্ণতায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে, সত্য মিথ্যা লেখো। পাঁচ নম্বর কোশ্চেন আছে, স্থির উষ্ণতা গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত চাপের সমানুপাতিক, সত্য মিথ্যা লেখো। ছয় নম্বর কোশ্চেন আছে, স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চার্লসের সূত্র অনুসারে কোনো আদর্শ গ্যাসের আয়তন শূন্য হবে? সাত নম্বর আছে, পিভি সমান W by M R T সমীকরণটি এম এর একক কি, অর্থাৎ এম সমান কি বলতে হবে। আট নম্বর আছে, স্থির নির্দিষ্ট উষ্ণতা ও চাপে কোনো আবদ্ধ পাত্রে রক্ষিত গ্যাসের অণুগুলির বেগ বেগ সমান, এটাও সত্য মিথ্যা লিখতে হবে। চার্লসের সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্র, এই যে তোমরা যে দেখতে পাচ্ছ যে এই যে ভি বনাম টি লেখচিত্র, এটা কিন্তু প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু একটা করে এখান থেকে আসে। তোমরা অবশ্যই এই জিনিসটা ফলো করবে, একটা common hundred percent hundred hundred percent তোমরা পাবে কমন। এসআই পদ্ধতিতে চাপের একক কি? এগারো। চার্লসের সূত্রে ধ্রুবক কী কী? এগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা অবশ্যই ভালো করে করবে। মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আদর্শ গ্যাসের অণুর গতিশক্তি ড্যাশ হয়, শূন্যস্থান পূরণ থাকে তোমাদের মাধ্যমিকে, সেটাও দিয়েছে। বয়েলের সূত্রের ধ্রুবক হলো গ্যাসের ড্যাশ এবং ড্যাশ, গ্যাসের অণুর গতিশক্তি তার পরম উষ্ণতার ড্যাশ হয়। এই ছিল তোমাদের চোদ্দোটা অতি সংক্ষিপ্ত কোশ্চেন, অর্থাৎ ভিএসএ কিউ। এবার থাকছে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের জন্য। আদর্শ গ্যাসের ধর্ম থেকে বাস্তব গ্যাসের বিচ্যুতির কারণ কি কি, ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আর একটা দেখো কি আছে, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণা, দাগিয়ে নেবে, মার্ক করে রাখবে কোশ্চেনগুলো। উষ্ণতা পরম স্কেলে চার্লসের সূত্রটি বিবৃত করো। গেলুস্যাকের গ্যাস আয়তন সূত্রটি লেখো, অ্যাভোগাড্রো সূত্রটি লেখো। উষ্ণতা পরম স্কেল কাকে বলে, এর সঙ্গে সেলসিয়াস স্কেলের সম্পর্ক কী? বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় প্রতিষ্ঠা করো। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আট নম্বর কোশ্চেন, স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পাঁচশো ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা উত্তপ্ত করা হলো, গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? এসটিপিতে নির্দিষ্ট ভরের গ্যাসের একটি গ্যাস দুশো তিয়াত্তর সেন্টিমিটার কিউব আয়তন অধিকার করে, কত চাপে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই গ্যাসটি তিনশো সিএম কিউব আয়তন অধিকার করবে? তোমরা এই কোশ্চেনের উত্তরগুলো যদি না করতে পারো তো অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে, আমি সমস্ত প্রশ্নের অঙ্ক থেকে শুরু করে সমস্ত প্রশ্নের উত্তর আমি সলভ করে তোমাদেরকে আমি দিয়ে দেবো। সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ও সাতশো এমএমজি চাপে বত্রিশ গ্রাম অক্সিজেন ও চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্বারা অধিকৃত আয়তনের অনুপাত নির্ণয় করো। তোমার সি কার্বনের অনুপাত বলা আছে আর সি এর যোজ্যতা ও কার্বনের যোজ্যতা টোটাল বলা আছে। এবার চলে আসলাম আমরা দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন, অর্থাৎ লাস্ট কী কী আছে। বয়েলের সূত্রটি বিবৃত করো। বয়েল ও চার্লসের সূত্র থেকে পি বনাম ভি লেখচিত্র অঙ্কন করো। সেকেন্ড কোশ্চেন আছে চার্লসের সূত্রটি বিবৃত করো, ব্যাখ্যা করো। একটি আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি ইকুয়াল টু কেটি সমীকরণটি প্রতিষ্ঠা করো। এই যে উপরের তিনটে কোশ্চেন বা চার নম্বর যে কোশ্চেন পর্যন্ত আছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্রের উপর প্রতিষ্ঠিত করে আদর্শ সমীকরণটি প্রতিষ্ঠিত করো। অর্থাৎ এই কোশ্চেনটা ঘুরিয়ে দিয়ে দেয় P V equal to N R T, অর্থাৎ পিভি ইকুয়াল টু এনআরটি সমীকরণটি প্রতিষ্ঠিত করো মানেই আমাদেরকে বুঝে নিতে হবে সঙ্গে সঙ্গে যে বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্রের উপরে আদর্শ সমীকরণ প্রতিষ্ঠিত করার জন্য বলা হয়েছে। পাঁচ নম্বর কোশ্চেন আছে বয়েল ও চার্লসের সূত্রের বিবৃতির সময় নির্দিষ্ট ভরের গ্যাসের উল্লেখ থাকে কেন? গ্যাসের চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? প্রমাণ করো স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ পরম শূন্য পরম উষ্ণতার সমানুপাতিক। সাত নম্বর কোশ্চেন, অ্যাভোগাড্রো প্রকল্প বিবৃত করো, আদর্শ গ্যাস কাকে বলে? আট নম্বর কোশ্চেন, গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্যগুলি লেখো। ন নম্বর কোশ্চেন, আর এর মাত্রা নির্ণয় করো, সিজিএস পদ্ধতিতে এর মান নির্ণয় করো। এটা একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আর এর যে কোনো একটা মান পরীক্ষায় অবশ্যই কমন আসছে।
দশ নম্বর কোশ্চেন, সাতশো ষাট এমএমজি এইচজি চাপে অর্থাৎ পারদস্তম্ভের চাপে তিনশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একটি গ্যাস আশি লিটার আয়তন অধিকার করে। উষ্ণতা স্থির রেখে চাপ বৃদ্ধি করে ফোর অ্যাটমসফিয়ার করলে ওই গ্যাসের আয়তন কত হবে নির্ণয় করো। এগারো নম্বর কোশ্চেন কি আছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ এবং আয়তন অর্ধেক করা হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? বারো নম্বর কোশ্চেন, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কোনো গ্যাসকে উত্তপ্ত করলে ওর চাপ ও আয়তন দ্বিগুণ উভয় দ্বিগুণ বৃদ্ধি পায়, গ্যাসের অন্তিম উষ্ণতা কত? তেরো নম্বর কোশ্চেন, একটি নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের নব্বই সেন্টি সিএমএইচজি চাপে আয়তন পাঁচশো সেন্টিমিটার কিউব হলে ওই উষ্ণতা এবং ষাট সিএমএইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে? চার নম্বর কোশ্চেন, স্থির চাপে তিনশো ও তিনশো কেলভিন উষ্ণতায় আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের সঙ্গে হাইড্রোজেন গ্যাসের ভর বলা আছে এক, আয়তন কত হবে? আর এর মান দেয়া আছে, ক্যালকুলেশন করতে হবে। নির্দিষ্ট ভরের কোনো গ্যাসকে নির্দিষ্ট চাপে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডে উত্তপ্ত করা হলো, গ্যাসটি জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের এবং তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের আয়তনের অনুপাত নির্ণয় করো। এসটিপিতে নির্দিষ্ট ভরের একটি গ্যাস দুশো তিয়াত্তর সেমি কিউব আয়তন অধিকার করে, কত চাপে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই গ্যাসটির তিরিশ সিএম কিউব আয়তন অধিকার করবে? এই ছিল তোমাদের গ্যাসের অধ্যায় থেকে যাবতীয় কোশ্চেন। আশা করি তোমরা এই কোশ্চেনগুলো সবাই প্র্যাকটিস করবে, অবশ্যই করবে, কারণ এর মধ্যে থেকে আসার চান্স নাইনটি থেকে নাইনটি ফাইভ, আমি হান্ড্রেড পার্সেন্ট কমন বলবো না, কারণ ভৌতবিজ্ঞানে কোনোদিন কোনো টিচার হান্ড্রেড পার্সেন্ট কমন বলতে পারে না। নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, তবে আসার চান্স খুব বেশি, খুব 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 বেশি। তোমরা অবশ্যই ভালো করে কোশ্চেনগুলো করবে, এখান থেকে কমন পাবে। এবারে যদি তোমাদের এর এই যে গ্যাসের আচরণ সংক্রান্ত যে সমীকরণ বা ম্যাথে ম্যাথমেটিক্যাল প্রবলেম হয়, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি সেকেন্ড ভিডিওতে যত তাড়াতাড়ি কমন কমেন্ট করবে, আমি তত তাড়াতাড়ি তোমাদের উত্তরগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো এই ছিল আজকের কোশ্চেন। তো আমি নেক্সট ডেতে চলে আসবো ভৌতবিজ্ঞানের থার্ড অধ্যায়ের গুরুত্বপূর্ণ কোশ্চেন সম্পর্কিত আলোচনা। তো সবাই ভালো করে পড়াশোনা করো মনোযোগ দিয়ে, ভালো নাম্বার পেতে হবে। তো ভৌতবিজ্ঞান মেনলি টার্গেট করতে হবে মাধ্যমিকে ভালো নাম্বার পাওয়ার জন্য। ভৌত সব সাবজেক্টগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইংলিশ আর ম্যাথমেটিক্স, এই জিনিসগুলো নাম্বারগুলো তোলাটা একটু বুঝতে পারলে খুবই ইজি। তো আমি তোমাদের সামনে আমি তোমাদের সঙ্গে আছি, অবশ্যই তোমাদেরকে আমি সম্পূর্ণভাবে হেল্প করবো প্রত্যেকটা অধ্যায় থেকে জীবনবিজ্ঞান প্লাস ভৌতবিজ্ঞানের। তো আজ থাকলো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো আর ভালোভাবে দুর্গাপুজো কাটাও। ধন্যবাদ।